এক সময় এক ছোট্ট গ্রামে রঘু নামে এক গরিব কৃষক থাকত। সে সারাদিন পরিশ্রম করত, তবুও তার সংসার কখনোই ভালোভাবে চলত না। রঘুর স্ত্রী কমলা ছিল কিছুটা লোভী স্বভাবের। সে সব সময় বলতো,
এই দারিদ্র্যের মধ্যে আমি আর থাকতে পারবো না। যদি একটু ধন সম্পদ থাকতো তাহলে কতই না ভালো হতো। আমরা অনেক ধনী হয়ে যেতাম।
রঘু প্রতিদিন সকাল সকাল মাঠে যেত। একদিন রঘু মাঠে মাঠে ঘুরতে ঘুরতে দেখতে পেল একটা ছোট পাখি জালে আটকা পড়েছে। দয়ালু মন ছিল রঘুর, ভাবল,
এই পাখিটা জালে আটকে গেছে, পাখিটাকে মুক্ত করে দিই।
এই বলে রঘু পাখিটিকে মুক্ত করে দেয়। পাখিটিকে মুক্ত করার সাথে সাথে পাখিটি একটি সুন্দর পরীতে রূপান্তরিত হয়। পরী হেসে বলে,
তুমি একজন সৎ মানুষ। তোমায় এই উপকারের প্রতিদান হিসাবে আমি তোমাকে তিনটি ইচ্ছা পূরণের সুযোগ দেব। তবে সাবধান, লোভ করলে বিপদ ঘটবে।
এই বলে পরী হাওয়ায় মিলিয়ে গেল। রঘু বাড়ির দিকে হাঁটা শুরু করল। বাড়ি ফিরে রঘু আজ যা যা ঘটেছে সব কথা কমলাকে বলতে শুরু করে। এই কথা শুনে কমলার চোখ লোভে চকচক করে উঠল। কমলা রঘুকে বলল,
হ্যাঁ গো, আমরা তাহলে এখন রাজা রানীর মতন থাকব। আমরাও তাহলে এবার অনেক ধনী হয়ে যাব।
এই কথা শুনে রঘু প্রথম ইচ্ছায় চাইল,
জাদুই পরী, আমার প্রথম ইচ্ছা আমাদের ছোট্ট কুঁড়ে ঘরটি যেন মজবুত পাকা বাড়ি হয়ে যায়।
এক মুহূর্তে ছোট্ট কুঁড়েঘরটি চকচকে পাকা বাড়িতে পরিণত হয়ে যায়।
বউ, দেখো, আমাদের ছোট কুঁড়ে ঘরটি এখন আর নেই। তার পরিবর্তে খুব সুন্দর একটি পাকা বাড়িতে রূপান্তরিত হয়েছে। এবার তুমি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। এবার আমাদের একটি সুন্দর পাকা বাড়ি আছে। আমরা অনেক ধনী হয়ে গেছি।
হ্যাঁ গো, পরীর আরও দুটি ইচ্ছা পূরণ করবে। তা কি চাইবে ভেবেছ?
হ্যাঁ গো, ভেবেছি। হে জাদুই পরী, আমার দ্বিতীয় ইচ্ছায় আমি চাই আমার জমির ফসল যেন প্রতি বছর ভালো হয়।
সাথে সাথে পরীর জাদু হয়, রঘুর জমির ফসল সোনালি রঙের হয়ে যায়। তৃতীয় ইচ্ছায় রঘুর বউ বলে,
আমার ঘর ভর্তি সোনা চাই। তুমি পরীকে বলো আমাদের ঘর যেন সোনায় ভরে দেয়।
এ তুমি কি বলছো বউ? পরী যে আমায় আগেই সাবধান করে দিয়েছিল, বেশি লোভ করলে বিপদ ঘটবে।
কমলা লোভে এত অন্ধ হয়ে গিয়েছিল যে সে নিজে চিৎকার করে বলতে লাগল,
পরী, আমাকে ঘর ভর্তি সোনা দাও, সোনা হিরে মতিতে আমাদের ঘর ভর্তি করে দাও।
হঠাৎ পরী সেখানে এসে উপস্থিত হল। পরী মৃদু হেসে বলল, রঘু, তুমি একজন সৎ মানুষ, কিন্তু তোমার বউ একজন লোভী মানুষ, তাকে তো শিক্ষা দিতেই হবে।
না না পরী, এমন করো না। আমি তো এই সবে মাত্র ধনী হয়েছি, আমার থেকে কিছু কেড়ে নিও না।
কিছু না বলে পরী অদৃশ্য হয়ে যায়। সাথে সাথে পাকা বাড়ি আবারও পুরনো ছোট কুড়ে ঘরে বদলে যায়।
হায় হায়, এ কি হয়ে গেল! এ কি সর্বনাশ হলো আমাদের! আমরা আবারও গরিব হয়ে গেলাম। আমার লোভ আমার থেকে সব কেড়ে নিল। আমরা আবারও আগের মতো গরিব হয়ে গেলাম।
দেখলে বউ, আমি তো আগেই বলেছিলাম এত লোভ করো না, এত লোভ ভালো না। আমার কথা শুনলে না তো।
আমি এখন সব বুঝতে পারছি। লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে তুমি ক্ষমা করে দাও। আজ থেকে আমি আর লোভ করব না। আমাদের যা আছে তাতে আমরা সুখে থাকব।
আমরা পরিশ্রম করে সুখে থাকব, লোভে নয়। আমরা আবারও আগের মতন পরিশ্রম করব। যে সন্তুষ্ট থাকতে জানে তার জীবনই সবচেয়ে ধনী।